হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত তৈবিচারা গ্রামে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেক মানুষ কোটি কোটি, যাদের প্রচুর পয়সা, তাদের নিয়ে ভিডিও তুলে ধরে, কিন্তু না, আজকের দিনে যেসব শ্রমিক এই ভারতবর্ষের বিভিন্ন এলাকায় দিনমজুর হিসাবে কাজ করে, তাদের আজকে কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। একটু আসুন। বলছি দাদা, ভালো আছেন?
ভালো আছে।
তো এই যে রাস্তায় কাজ করছেন কখন থেকে?
সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে।
সকাল থেকে।
তো কখন ছাড়বেন কাজ?
ওই 5টা 6টা।
তো এই যে কাজটা করছেন, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া দিয়েছি।
কি খেলেন?
ও ভাত।
তারপর ভাত কে দিয়েছিল?
ভাত আমাদের ঠিকাদার দিয়েছিল।
দিয়েছিল?
হুম।
এবং টিফিন টিফিন কিছু দেয়?
দেয়, 10টা করে টিফিন দেয়।
দেয়। তো আপনাদের মজুরি কেমন দেয়?
ভালোই দেয়।
ভালো দেয়। তো আপনাদের যে ঠিকাদার, তার নাম কি?
তার নাম দা মিলন দা।
মিলন দা। তো তিনি মানুষ হিসাবে কেমন?
ভালো।
ভালো?
হ্যাঁ, ভালো।
এবং আপনাদের এই মজুরি দিতে দেরি করে না তো?
না না, মজুরি দিতে দেরি করে না, দিয়ে দেয়।
দিয়ে দেয়? তো দাদা, আপনার কাছেও আমি দুটো কথা জানতে চাইবো। এই যে রাস্তায় সকাল থেকে আপনারা কাজ করছেন এবং খুব পরিশ্রমেরই কাজ, তো আপনাদের যে ঠিকাদার, যিনি কন্ট্রাক্টর আপনাদের কাজে লাগিয়েছে, তিনি কি খাওয়া দাওয়া আপনাদের টাইম মতো দিয়েছে?
হ্যাঁ, টাইম মতনই দিয়ে দেয়।
দেয়?
হ্যাঁ।
তো আপনার বাড়ি?
বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ? এই নদিয়াতে কাজ করছেন?
হ্যাঁ। হ্যাঁ, নদিয়াতে কাজ।
কি বলছেন আপনি?
হ্যাঁ।
তো আপনার যে কন্ট্রাক্টর, তিনি মানুষ হিসাবে কেমন?
ও ভালো।
ভালো?
হ্যাঁ।
তার নাম কি?
মিলন শেখ।
মিলন শেখ।
হ্যাঁ।
তো এই যে রাস্তা দিয়ে অনেক মাটির যে মাটি কাটা কাজ করছেন অনেক কষ্ট করে, সেই দিক থেকে আপনি কাজে লেগেছেন কটার সময়?
এই 5টার দিকে লেগেছি।
ছাড়বেন কখন?
এই 6টা 5টা।
6টা 5টা।
হ্যাঁ।
তো এটা কন্ট্রাক্টরই না, এই মানে কন্ট্রাক্ট নিচ্ছেন না দিন মজুর?
দিন মজুর।
দিন মজুর।
হ্যাঁ।
তো আপনার কন্ট্রাক্টর মানুষ হিসেবে ভালো?
হ্যাঁ, ভালো।
তো আমি এই যে তৈবিচারা রাস্তার ধারে যেসব দিনমজুর শ্রমিক, আপনারা বিশ্বাস করবেন না, সেই মুর্শিদাবাদ থেকে ভাইরা এই পেটের দায়ে কাজ করতে এসছে। এদেরকে দেখলে আমার কষ্ট হয় যে এত পরিশ্রম, এত কষ্ট করে ভাইরা এই মাটির সঙ্গে লড়াই করে হয়তো পেটের জন্যে দুটো অন্ন জোগাড় করার জন্যে, এবং ফ্যামিলি সমস্ত মানুষ তাদের মায়া মমতা ত্যাগ করে আজকে ভাইরা এই নদিয়া জেলা নাকাশিপাড়া থানা অন্তর্গত তৈবিচারা রাস্তার ধারের যে মাটি কাটা কাজগুলো করছে, সত্যিই খুব পরিশ্রমেরই কাজ। তো আমি এই এলাকায় আরও কিছু ভদ্রলোক আছেন, আমি জিজ্ঞেস করব।
বলছি আপনার বাড়ি?
তো বিচারা।
তো এই যে দেখছেন রাস্তার যে কাজগুলো চলছে, এই কাজগুলো কি সঠিকভাবে হচ্ছে?
হ্যাঁ, সঠিকভাবে হচ্ছে।
তো এই কাজ যিনি পেয়েছেন, কন্ট্রাক্ট নিয়েছেন, সেই ব্যক্তি মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসেবে তো ভালোই দেখতে পাচ্ছি আমরা।
ভালোই।
হ্যাঁ,
তো আপনি তো একসময় এই এলাকার জনপ্রতিনিধি ছিলেন এবং এই এলাকায় শোনা গেছে আপনি অনেক কাজ করেছেন এবং এখনো কাজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ আপনি, যে এলাকার উন্নয়ন যেগুলো যেগুলো এখনো হয়নি সেগুলো কমপ্লিটলি করার চেষ্টা করছেন, তাই না?
ছিলাম।
তো এই কাজ সঠিকভাবে হচ্ছে বলে মনে হচ্ছে তো?
হ্যাঁ, সঠিকভাবে হচ্ছে কাজ।
এবং এই যে ভাইরা অনেক দূর থেকে মুর্শিদাবাদ বাড়ি, তারা কাজ করছে এই এলাকায় আপনাদের এখানে এসে, এদের সঠিকভাবে মজুরি এবং খাওয়া দাওয়ার টাইম মতো এগুলো পাচ্ছে তো?
হ্যাঁ, পাচ্ছে এগুলো।
আপনি সেই দিক থেকে নজর রাখছেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন বিশ্বাস।
নিরঞ্জন বিশ্বাস। তো আপনারা শুনতেই পেলেন, এই যে আমি এখানে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণেই, কারণ এই যে দিনমজুর পরিশ্রমী যারা মাটির সঙ্গে পাথরের সঙ্গে লড়াই করে পেটের দায়ে এক জেলা থেকে আরেক জেলায় কাজে এসছে, সেই ভাইরা টাইম মতো খেতে পাচ্ছে কিনা, সেই ভাইরা ঠিক মতো মজুরি পাচ্ছে কিনা, এই বিষয়টাও আমাদের তুলে ধরা উচিত। তো এইভাবে যেসব কন্ট্রাক্টররা, তাদেরকে সত্যি আমার তরফ থেকে ভালোবাসা জানাই। তারা এই ধরনের শ্রমিকদের পাশে সবসময় সঠিকভাবে টাইম মতো খাবার দেয় এবং মজুরিটাও ঠিকঠাকভাবে দেয়, তার জন্য তাদের আমি স্যালুট জানাই, আন্তরিকতা এবং ভালোবাসা তাদের প্রতি আমি জানাই। তবে একটা কথা বলবো, এই বাংলার প্রচুর কন্ট্রাক্টর আছে যারা বিভিন্ন এলাকায় যেসব কার্যকলাপ এখনও হয়নি কমপ্লিটলি, তারা কিন্তু অতি দ্রুত সেই কাজগুলো কমপ্লিট করার জন্যে সবসময় চেষ্টা করে। এবং তারা একটা কথা বলবো, লাখ টাকা তারা ইনকাম করতে পারে ঠিকই, কিন্তু কন্ট্রাক্টররাও যে কত কষ্টের মধ্যে দিনে টাইম মতো খায় না, এলাকার যে কাজকর্মগুলো তারা কন্ট্রাক্ট নেয় সেই এলাকার কাজগুলো সঠিকভাবে হচ্ছে কিনা, তারাও কিন্তু সেই শ্রমিকদের সঙ্গে সকাল 9টা থেকে বিকাল 6টা 7টা অবধি কিন্তু পড়ে থাকে, পেটে ঠিক মতো তারাও কিন্তু খাবার খায় না। কন্ট্রাক্টরদেরও সবসময় আমি আন্তরিকতা এবং ভালোবাসা জানাই। হয়তো অনেক মানুষ মনে করে কন্ট্রাক্টারে করলে মনে করে প্রচুর টাকা, ওরা মনে হয় আনন্দ বিলাসে থাকে, না, তারাও কিন্তু মাটি কামড়ে সেই সঠিক কাজটা সরকারকে দেখাতে হয় বলে সেই কাজটা করার জন্য তারাও কিন্তু সারাদিনে ঠিকমতো খাবার খায় না। তাই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা মানুষের জন্যে, যেমন আমি শ্রমিকদের জন্য তুলে ধরলাম, তেমনি যে এলাকার যারা উন্নয়নের কাজগুলো খুব সুন্দরভাবে তৈরি করে সেই কন্ট্রাক্টরদের কথাও তুলে ধরলাম। এই ভিডিওটি সত্যিকারের যদি মনে থেকে ভালো লেগে থাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এইভাবে এই অসহায় ব্যক্তির পাশে থাকে, তাদেরকে সবসময় ভালোবাসা জানাই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Hello India.